একটি বহুজাতিক ঠান্ডা পানীয় প্রস্তুতকারক কোম্পানির গেটের সামনে বিক্ষোভ দেখালেন প্রায় পাঁচশো এলাকাবাসী। বাসিন্দাদের অভিযোগ, রানীনগর শিল্পাঞ্চলে প্রায় আটশো এক হাজার ফুট গভীর থেকে জল তোলা হচ্ছে। ফলে বেলাকোবা পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি কুয়ো এবং নলকূপের জলস্তর নেমে গিয়েছে। পানীয় জল সহ অন্যান্য কাজে চরম দুর্ভোগে পড়েছেন কয়েক হাজার বাসিন্দা। পরিশ্রুত পানীয় জলের দাবিতে এদিন রানীনগর শিল্পাঞ্চলে ঠান্ডা পানীয় প্রস্তুতকারক কোম্পানির অফিসের সামনে বিক্ষোভ দেখান এলাকাবাসীরা। কর্তৃপক্ষ ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি। প্রতিবাদে সরব পঞ্চায়েত প্রধানও। তবে এ বিষয়ে লিখিত আকারে ঠান্ডা পানীয় প্রস্তুতকারক দপ্তরে জানানো হয়েছে বলে আন্দোলনকারীরা জানান। ঘটনায় এইচ আর আধিকারিককে প্রশ্ন করা হলে তিনি টেলিফোনে জানান, স্মারকলিপি পেয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দেওয়া হয়েছে। Bureau report, Uttarbanga today twenty four.
তো দিদি, হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
মুক্তা রয় মহন্ত। মুক্তা রয় মহন্ত। এটা বামুনপাড়া, ছোটো বাগরি বামুনপাড়া।
বেলাকোবা গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ।
বলছি দিদি, জলের এই যে কি মানে কোনো সমস্যা আছে?
জলের তো সমস্যা আছে, মানে আমাদের তো কুয়ার জল একদমই নেই, একদম নিচে। আর এমনি তো বৃষ্টি নেই, তার জন্য তো একদমই জল নেই। তো সবার মুখে শোনা যায় যে কোম্পানিগুলোর জন্যই জল নেই আর কি। আর কি।
তো এই যে এখানে কি ঠান্ডা পানীয়র কোম্পানি সব ঠান্ডা জলের
হ্যাঁ হ্যাঁ, কোকোকোলা কোম্পানি, মাজা কোম্পানি, দুটো কোম্পানি আছে।
জল আছে এখানে, জলের ড্রপসের এখানে রানীনগরের ভেতরে জলের জলের জল জলের কারখানা আছে শুনলাম।
সেটা তো আমি বলতে পারছি না।
মানে তাহলে কি এই এই কারখানাগুলোর জন্যই কি জলের বিশেষ করে সমস্যা হচ্ছে মনে হয়?
সেটা তো সবার মুখে শোনা যায়, আমিও ওটাই জানি যে ওটা ওগুলোর জন্য, কোম্পানিগুলোর জন্যই জল মানে কম। তো হুম হুম, সমস্যা তো হয়ই, আমাদের জল একদমই নেই, খুব খুবই কম।
সমস্যা আপনাদের হচ্ছে পরিবার নিয়ে? কি চাচ্ছেন, এই সমস্যার সমাধান চাচ্ছেন?
সমস্যা তো সমাধান সবাই চাইবে, আমরাও চাইবো।
আপনার নাম কি বললেন?
মুক্তা রয় মহন্ত।
Thank you.
সমাধান করতে হবে। গ্রামবাসীদের জলের সমস্যা সমাধান করতে হবে। নদী দূষণের জলের ব্যবস্থা শুদ্ধিকরণ করতে হবে, সংস্কার করতে হবে।
আসছেন
আমরা আজকে এখানে প্রায় জমায়েত হয়েছি আড়াইশোর মতো লোক। আমরা টোটালি বেলাকোবা জিপির এবং গ্রামবাসী যারা রয়েছি প্রত্যেকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কোন কোন গ্রাম এফেক্টেড?
আমাদের এখানে এফেক্টেড মোটামুটি পার্শ্ববর্তী যেগুলো গ্রাম আছে, বামনপাড়া, মোটামুটি মহন্তপাড়া, গোলগুমটি, বক্সিপাড়া, আরও অনেক পাড়া রয়েছে, রানীনগর, ঠিক আছে।
রানীনগর, রানীনগর পুরো বেলটাই।
এবং আশেপাশেও কিছু সমস্যা হচ্ছে।
কি সমস্যা কতদিন থেকে?
এটা দেখা যাচ্ছে এবার দু হাজার চব্বিশ সালেই এটা বেশি সমস্যা দেখা যাচ্ছে। জল একদমই নেই বাড়িতে লোকের, মানে জলের সংকট প্রচণ্ড। এবং যেহেতু এখানে কোম্পানিগুলো হয়েছে, এবার আমরা তো কোম্পানির বিপক্ষে না, আমরাও চাই কোম্পানি হোক, আমাদের লোকজন কাজ করুক।
আমরা আমাদের গণ
কিন্তু
হুম, বলো বলো বলো,
ডেপুটেশন গ্রামবাসীর পক্ষ থেকে আমরা মাঝার প্ল্যান্টের প্রেসিডেন্ট থেকে দেওয়া হলো।
কথা কথা হচ্ছে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এরা যে হারে জলটা হাজার ফুট নিচ থেকে তুলছে, তাতে আমাদের পানীয় জলের প্রচণ্ড সমস্যা।
উনি আজকে অডিটের জন্য তিন দিন টাইম চেয়ে নিয়েছেন আমাদের কাছে।
এবং আমরা তার জন্যই আজকে আমরা একটা ডেপুটেশন দিচ্ছি এদেরকে, যে আমাদের তার জন্য জলের ব্যবস্থার জন্য তাদের যদি কী ব্যবস্থা করবে আমাদের পানীয় জলের জন্য, তাদের আমরা একটা গণতান্ত্রিকভাবে আমরা তাদেরকে একটা ডেপুটেশন জমা করলাম।
আমাদের যে ডেপুটেশন উনি রিসিভ করেছেন এবং উনি তিন চার দিন সময় টাইম নিয়েছেন, তিন চার দিন পরে বসে ওরা এটা করতে চেষ্টা উনি আশ্বাস দিয়েছেন। আমরা তিন চার দিন দেখব, যদি সমস্যার সমাধান না হয় আগামী
কি কারণে মনে হচ্ছে এদেরকে দোষারোপ করছেন কেন? জলের অভাব তো।
এদের কারণ এরা প্রচুর পরিমাণে এদের
সপ্তাহে আমরা বৃহত্তর আন্দোলন।
যাব এবং দরকার পড়লে আমরা এখানে ধর্ণা মঞ্চ বানিয়ে আমরা ধর্নায় বসে থাকবো যতক্ষণ না আমাদের গ্রামবাসীর পানীয় জলের ব্যবস্থা সমস্যার সমাধান হয়।
এরা প্রচুর পরিমাণে জলটা নিচ থেকে তুলছে এবং সেই জলটা তারা, আমরা প্রতিদিন যেহেতু জানি এরা এটা পানীয় কোম্পানি কোকোকোলা এবং হচ্ছে মাজা প্ল্যান, এরা প্রচুর জল তুলে, যেমন ড্রপস রয়েছে, এরা এই জলটাকে ব্যবহার করে করে আমাদের জলের সংকটটা হচ্ছে।
ধন্যবাদ। আমরা আজকে যে গণডেপুটেশন প্রোগ্রাম আমরা এখানে
এবং পাশা পাশাপাশি আরেকটা প্রবলেম রয়েছে, এরা যে প্রোডাকশনটা করছে, এদের যে দূষিত জল, সেই জলটা এরা নদীর মধ্যে ফেলছে এবং সেটাও একটা নদী দূষিত হচ্ছে এবং সেই নদীতে মানুষ স্নান করতে পারছে না, গরু জল খেতে পারছে না এবং জলে নামলে পরে লোকের নানা ধরনের রোগ মানে হচ্ছে। তা এই ইসের থেকে আমরা বিরতি চাই, এর জন্য আমাদের একটা গণডেপুটেশন আমরা সবাই মিলে আজকে জমা করলাম।
আপনার নাম?
আমার নাম সুজিত সরকার, আমি বেলাকোবা জিপিতেই বাস করি।
কি কারণে, কি বিষয়?
আজকে গ্রামবাসী এলাকা সব বুথ থেকে লোক আসছে। আজকে একটাই কারণ আমাদের জলের সমস্যাটা। এখনও হাজার ফিট ভিতরে যে জল তুলতেছে এরা, এলাকার জল পাচ্ছে না, চান করার জল পাচ্ছে না, খাওয়ার জল পাচ্ছে না। হ্যাঁ, অনেক ভিতর থেকে জল ওরা এই কোকোকোলা হওয়াতে আমাদের খুব ক্ষতি হচ্ছে। এবং সামনে একটা নদী আছে, ওইখানে লোকজন চান করতো এবং গরু বাছুর জল খাইতো। হ্যাঁ, মানুষ সব সময় নদীতে কাপড় টাপড় ধুইতো। সেই নদীতে এমন নোংরা হয়েছে, মানে পুরা নামলে পুরা চুলকানি হয়ে যাচ্ছে, গরু বাছুর তো জলেই খাচ্ছে না। তার জন্য আমরা একটাই দাবি, আমাদের এলাকা জলের সমস্যাটার জন্য আপনারা দেখুন। ওরা ওরা তিন দিন টাইম নিয়েছে, যাতে আমরা অডিট চলতেছে, তিন দিন পরে আপনারা তো আপনাদেরকে জানাচ্ছি। যদি আমাদের একটাই কথা যে এলাকা জল যাতে আমাদের পানীয় জলের ব্যবস্থা করে দাও, কোকোকোলা অসুবিধা নাই, এটাই চাচ্ছি আর কি। আর দূষণ যে জলটা, এটা যাতে পরিষ্কার করে দাও, এটাই আমাদের ডিমান্ড।
শুধু কোকা কোলা কোম্পানি না আরো কিছু জল আছে
আরও কোম্পানি আছে, আমরা প্রত্যেকটাতেই করতেছি আর কি।
এখানে? কি অনেকগুলো কোম্পানি জল তোলে?
হ্যাঁ সব, হ্যাঁ। তারপরে জল এটাতে শুধু না, কোকোকোলা আছে, এখানে জলের ফ্যাক্টরি আছে, ড্রপস আছে। হ্যাঁ, জলটা অনেক, লেয়ারটা অনেক নিচে চলে গেছে। লোকের খুব জলের, খাওয়ার জল, চান করার জল অভাবে আজকে কিন্তু মোটামুটি আন্দোলনটা আজকে আছে আর কি।
কোন কোন গ্রাম, আশেপাশে কতগুলো গ্রাম?
হ্যাঁ, অনেকগুলা গ্রামে আছে, উনত্রিশটা বুথের থেকে দুই তিনজন করে ডাকা হয়েছে, সবাই আছে দুই তিনজন করে।
সব গ্রাম, সব বুথে একই অবস্থা।
পরবর্তীতে হ্যাঁ একই অবস্থা সব বুথ। এর পরবর্তী যদি না হয়, সুরা না হয়, তাহলে আমরা ধর্ণা মঞ্চে যেতে বাধ্য হবো আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে প্রধান হেমব্রম, রায়পুর চা বাগান পাতকাটা জিপি প্রধান ছিলাম, এখন বউ প্রধান, আমি এস প্রধান আর কি।